সরিষার ক্ষেতগুলো অনেক সুন্দর। যাই এনে কয়টা ছবি তুললা ফেসবুকে পোস্ট করি। সেই ছবি উঠতেছে, ফুলগুলো যেমন সুন্দর ছবিগুলো সেই। আরো কয়টা তুলি।
যাই ক্যাটটিকে দেখ কে গে ক্যাটটি মানে সবসময় কুত্তো গেলা পড়ে থাকে, যেমন নানা ক্যাটটি আজকে নিয়ত করে হয়েছি পুরাপুরি টেংডি বাইরে ভাঙ গেলাম। এই যে কোন নানা ক্যাটটি লাগাইছেন আজকে দে আমার আজকে একটা ফাইল হই সুবি তুলস তারা। হ্যাঁ বাপ জুটটা ফুলা ফান বন্ধ হয়েছ সুবি তুলস তারা আজকে একটা খালি ফাইল হই।
সেই সেই সুন্দর ছবি উঠে রে, সেই ছবি।
কিরে তুই কি ধরস
ভাই ছবি তুলতেছে, ছবি তুলবেন নাকি?
কিতা ছবি তুলতাম কেটা কার সেটা আমার।
কার ভাই? হ্যাঁ
আর তোর লাগে শান্তি পায় না এই ফুলি বন্ধ হয়েছ। আজকে আজকে তোরা বললাম আজকে তোর তোর কেউ ছাড়া নাই।
ভাই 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 কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে?
ছোট তোর কাম হয়েছে, তুই ব্যানার লইয়া ব্যানার মারছিলাম না মনে যা, এই ব্যানার লইয়া তুই যা ছায়া বানাইতে মেটে লইয়া আজকে খাইছি তোরা দেখ তোরা কিছু হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
ভাই শুনেন আমার কথাটা ভাই,
তুই বড় ভুল করছ
ভাই বেন্দা ভাই বেন্দা
ভাই কথাটা শুনেন ভাই।
হ্যাঁ দে ব্যানারটা ব্যানারটা কি রে এ গেছে গা তুই ছোট এ তুই না আছিস ছোট আ কেতে হলো আজকে বইছি আজকে এবার সারি দিস গেছে গা।
চল এনে বই
হ্যাঁ বই নো বই তাহলে ওই যে অবস্থা আজকে তুই শান্তি নাই বেটা।
ক্ষেত্রে তো শান্তি নাই,
আজকে বাত না তিন বই ভাই ধরালে কাম আজকে দেখে দেবে আপনারে ছবি তুলে বাপ জুটটা ফুলা পান ছবি তোলা আজকে।
তুলে তুলে ভাই ওকে লিয়ে।
আর।